আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। অর্থনীতিতে চাপ বাড়ছে, রেমিট্যান্স, রিজার্ভ ও চলতি হিসাবের ভারসাম্য ছাড়া বাকি প্রায় সব সূচক ছন্নছাড়া। টানা কমছে রপ্তানি আয়, বিনিয়োগ স্থবির, নতুন করে বিপুল সংখ্যক মানুষ নেমে যাচ্ছে দারিদ্র্যসীমার নিচে, কর্মসংস্থানেও নেই গতি। অর্থনীতির আয়না হিসেবে পরিচিত পুঁজিবাজার অবস্থাও চরম নাজুক। আছে দেশি বিদেশি ঋণ পরিশোধের চাপ। ট্রেজারি বিল বন্ডের সুদহার আবারও উঠে এসেছে দুই অঙ্কের ঘরে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অর্থনীতিতে চাপ বাড়ছে। টানা তিন মাস ধরে কমছে রপ্তানি আয়। গেল অক্টোবরে পণ্য রপ্তানি কমেছে সাত দশমিক চার তিন শতাংশ, সেপ্টেম্বরে কমেছিল চার দশমিক ছয় এক শতাংশ। গেল অক্টোবরে পণ্য রপ্তানি থেকে বাংলাদেশ আয় করেছে তিনশো বাষট্টি কোটি ডলার।
ট্যারিফের ব্যাপারটা কিন্তু আমাদের পুরো ব্যবসা বাণিজ্যের চিত্রটা পুরো পাল্টে দিয়েছে। টোটাল জিনিসটা নতুন নতুন করে আমাদের আমরা ভাবছি কিভাবে জিনিসটা আবার নতুন করে হবে, স্টেবিলাইজ হবে কবে, সেটা হচ্ছে কথা। আপাতত আমেরিকান আমেরিকান যে কনজিউমাররা আছে তারা ব্যবসা অনেক, তারা পারচেজ অনেক কমিয়ে দিয়েছে।
এক্সপোর্টে জুলাই মাসে ভালোই হয়েছিল, কিন্তু এক্সপোর্ট একটু কমেছে।
সুখবর নেই বিনিয়োগেও। বিনিয়োগ পরিস্থিতি স্থবির থাকায় বেসরকারি খাতে ঋণ প্রবাহের প্রবৃদ্ধি নেমে এসেছে ছয় দশমিক দুই নয় শতাংশে। আর বিনিয়োগ না হওয়ায় হচ্ছে না কর্মসংস্থানও।
ব্যক্তি খাতের যে ক্রেডিট ঋণ, সেটার যে বৃদ্ধির হার, আমাদের ক্যাপিটাল মেশিনারিজের যে আমদানি, এগুলো থেকে বোঝা যাচ্ছে যে আমাদের যে বিনিয়োগ সেটা স্থানীয় বিনিয়োগ তো বটেই, বৈদেশিক বিনিয়োগের ক্ষেত্রেও আমরা কোনো চাঞ্চল্য দেখছি না। বৈদেশিক বিনিয়োগে যেটুকু প্রবৃদ্ধি হয়েছে সেটা হয়েছে হলো এখানে মূলত এখানে যে তারা লাভ করেছেন সে লাভ আবার তারা পুনর বিনিয়োগ করেছেন।
বিশ্বব্যাংকের গবেষণায় দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দরিদ্র মানুষের হার ছিল একুশ দশমিক দুই শতাংশ। তবে পিপিআরসির জরিপ বলছে চলতি বছরে এ হার বেড়ে দাঁড়িয়েছে সাতাশ দশমিক নয় তিন শতাংশে, আর অতি দরিদ্র মানুষের হার বেড়ে উন্নীত হয়েছে নয় দশমিক তিন পাঁচ শতাংশে।
ইনফর্মাল সেক্টরের এমপ্লয়মেন্ট একটা রিজিড অবস্থানে আছে। আমাদের এই পঁচাশি থেকে অষ্টআশি শতাংশ শ্রমিক এখনো ইনফর্মাল সেক্টরেই কাজ করে। ওই ইনফর্মাল সেক্টরে তো কর্মসংস্থান তো অনেক কিছু, মানে আর কিছু নাই, বেঁচে থাকতে হবে, সেই জন্য কিছু একটা করে।
অর্থনীতির দর্পণ বলে পরিচিত পুঁজিবাজারের অবস্থা এখন চরম নাজুক। দীর্ঘদিন ধরেই গতিহীন পুঁজিবাজার। মূল্যস্ফীতি এখনও ভোগাচ্ছে সাধারণ মানুষকে, যা এখনও আট শতাংশের বেশি। গেল সেপ্টেম্বরে সার্বিক মূল্যস্ফীতি ছিল আট দশমিক তিন ছয় শতাংশ।
তবে স্বস্তি দিচ্ছে রেমিট্যান্স বা প্রবাসী আয়। অর্থ বছরের প্রথম চার মাসে রেমিট্যান্স এসেছে দশ বিলিয়ন ডলারের বেশি। বাড়ছে রিজার্ভ, স্থিতিশীল মুদ্রা বিনিময় হার, ব্যালেন্স অব পেমেন্ট বা লেনদেন ভারসাম্য সূচক ফিরছে ইতিবাচক ধারায়।
সামষ্টিক অর্থনৈতিক সূচকে যেখানে অবস্থাটা ভালো সেটা হলো বৈদেশিক বাণিজ্যের ভারসাম্য আর রিজার্ভের যে বৃদ্ধি।
এদিকে ট্রেজারি বিল ও বন্ডের সুদহার আবারও বাড়ছে। ট্রেজারি বন্ডের সুদহার এখন দশ শতাংশের ওপরে। জিডিপি প্রবৃদ্ধি আশানুরূপ হচ্ছে না, প্রবৃদ্ধি নেমে যেতে পারে চার শতাংশের নিচে। Mahima Poly, desk report, Ekushey television.
Bharat Bharat যুক্তরাষ্ট্র বাণিজ্য ও শুল্ক বিষয়ে নিয়মিত আলোচনা করছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছেন হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লিভিট। তিনি বলছেন, ডোনাল্ড ট্রাম্প ও নরেন্দ্র মোদী পুরো বিষয়টি দেখভাল করছেন। এছাড়াও দুদেশের বাণিজ্য প্রতিনিধিরাও শুল্ক চুক্তি নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। উভয় নেতার মধ্যে সুসম্পর্কের কথাও জানান Karoline Leavitt.
Everybody. I think he feels very positive and strongly about it. As you know, he recently, a few weeks back, spoke to Prime Minister directly uh, when he celebrated in the Oval Office. Uh,
এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি অংশ স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার নশো ছেষট্টি ডলারে, যা আগের দিনের চেয়ে চৌত্রিশ দশমিক ছয় এক ডলার বেশি। বেড়েছে রূপার দামও। প্রতি অংশ রূপা বিক্রি হচ্ছে সাতচল্লিশ দশমিক ছয় তিন ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক চার আট ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে সতেরো হাজার দুশো নিরানব্বই টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে তিনশো চৌষট্টি টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুশেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো উনপঞ্চাশ দশমিক পাঁচ শূন্য সেন্টসে, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক সাত পাঁচ সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে পঁয়ষট্টি দশমিক শূন্য সাত সেন্টসে, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক এক তিন সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন চোদ্দ দশমিক দুই দুই সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক চার তিন সেন্টস কম। বিশ্ববাজারে কমেছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন উনপঞ্চাশ দশমিক ছয় এক সেন্টসে, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য আট সেন্টস কম।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা আশি পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা আশি পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো সাতান্ন টাকা নয় পয়সা আর বিক্রয় মূল্য একশো চৌষট্টি টাকা সতেরো পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো উনচল্লিশ টাকা বত্রিশ পয়সা আর বিক্রয় মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা নয় পয়সা। জাপানিয়ান ক্রয় হচ্ছে ছিয়াত্তর পয়সা আর বিক্রি হচ্ছে একাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে পঁচাশি টাকা উননব্বই পয়সার বিক্রি হচ্ছে আটাশি টাকা সাতাশি পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা ত্রিশ পয়সা আর বিক্রয় মূল্য এক টাকা ছেচল্লিশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা তেরো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আটাশ টাকা সাতাশি পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা ছিয়াত্তর পয়সায়।